সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদেরকে আমার 65 ওয়াটের যে চারটি প্যানেল লাগিয়েছি সেই চারটি প্যানেল নিয়ে একটা রিভিউ করব যে এটার সাথে MPPT টেকনোলজির মাধ্যমে আমি কেমন আউটপুট পাই। আমি একটা অনুরোধ করব আজকে, আপনারা আমার ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আমার দুঃখের বিষয় হলো আমি যেই কথাগুলো বলি সেই কথার মধ্যে আপনাদের উত্তরগুলো থেকে যায়, কিন্তু এই একই ভিডিওর উপরে আপনারা বারংবার একই টাইপের প্রশ্ন করেন, যার জন্য কি হয় আমার বারবার ভিডিও তৈরি করতে হয়। তো একটা রিকোয়েস্ট, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কি হবে, বারবার প্রশ্ন করতে হবে না এবং আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
বন্ধুরা চলুন আগে দেখুন আমি কিভাবে প্যানেলগুলো সেট করেছি। আপনারা জানেন যে আমার এখানে আগে জেনেটিক ব্র্যান্ডের 200 ওয়াটের দুটো প্যানেল ছিল, এখন আমি 65 ওয়াটের 4টি প্যানেল এখানে সেট করেছি। আগেই বলে রাখা ভালো, আমার 200 ওয়াটের দুটো প্যানেল থেকে প্রায় আমি 300 ওয়াট পর্যন্ত আউটপুট নিতে পেরেছি। তবে সেটা হলো খুব বেশি রোদ যখন থাকতো সেটার আউটপুটও ভালো ছিল। তবে এটা এক্সপেরিমেন্টাল, আমি 4টি প্যানেল সেট করেছি। দেখুন এটা হলো মনো 65 ওয়াট রিচ ব্র্যান্ডের প্যানেল, এখানে লুকোচুরির কিছু নেই। আমাদের লোকালি এখানে দোকানে যেটা পেয়েছি হাতের কাছে সেটা আমি নিয়েছি। প্যানেল বেশ ময়লা হয়ে গিয়েছে, ধুলো পড়েছে, পাখি টয়লেট করেছে, বেশ ময়লা। চারটি দেখুন 65 ওয়াটের মনোক্রিস্টালাইন সোলার প্যানেল, এবং এই চারটি প্যানেলকে আমি এখানে সিরিজ করেছি এবং রফিক ভাই আমাকে হেল্প করেছে এগুলো নাট বল্টু দিয়ে সেট করার জন্য, কারণ আমার কাছে ড্রিল মেশিন নেই। তো এখানে দেখুন একটু মনোযোগ দিয়ে যে প্রত্যেকটা প্যানেলই আমি সিরিজ করেছি, এখানে কোনো প্যারালাল নেই, সিরিজ করে ভোল্টেজ বাড়ানো হয়েছে। প্রত্যেকটা তার এখানে 40-76, আগে এখানে 23-76 দিয়ে পরীক্ষা করেছিলাম। ওই যে অ্যাশ কালারের যে তারটা দেখতেছেন সেটার একটা নেগেটিভ একটা পজিটিভ, এটা সরাসরি চলে গিয়েছে এখান দিয়ে আমার ঘরের জানালার মধ্য দিয়ে রুমের ভেতরে, যেখানে আমি কন্ট্রোলারের সাথে এটা সেট করেছি। তো এটা হলো 1.2 RM MEP ব্র্যান্ডের তার, এগুলো হলো 40-76। আকাশ মেঘলা, বাট তেমন মেঘলা না, সাদা মেঘে ঢাকা। কখনো ভালো রোদ উঠবে, কখনো একটু হালকা মেঘলা থাকবে। এরই মাঝে পরীক্ষা করব, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হবে, তাহলে এক্সপেরিমেন্ট করতে আমাদের সুবিধা হবে, আমরা সব ওয়েদারের ইনফরমেশনগুলো একসাথে পেয়ে যাব। পেছনে পাহাড় দেখা যাচ্ছে, মাতামুহুরী নদী, এইদিকে আমার সোলার প্যানেল। তো আমি রুমে চলে এসেছি। দেখুন আমার ব্যাটারি ভোল্টেজ আছে 12.7। আমি আগেই লোডগুলো অন করে রেখেছি, মানে আমার ফ্যান লাইটগুলো জ্বালিয়ে রেখেছি, কারণ এখন বাজে 11:30। ইতোমধ্যে আমার ব্যাটারি কিন্তু মোটামুটি ভালো চার্জ হয়েছে সকাল থেকে। অ্যাম্পিয়ার মিটারে দেখুন সব জিরো, এমসিবি অফ করা, গ্রাউন্ডটা আমি অফ করে রেখেছি। ব্যাটারি ভোল্টেজ 12.7, কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। আবার খেয়াল করুন নিচে, এখানে কিন্তু সব 0 0 0, 12.8 দেখাচ্ছে আমার লোড মিটারে। তো চলুন আমরা টার্ন অন, অর্থাৎ আমরা এমসিবি অন করে দেই। দেখি আপাতত কিন্তু বাইরে রোদ আছে হালকা, দেখি পিভি থেকে কত রিসিভ করে, 96, 96, 98। হ্যাঁ, তাহলে চারটা প্যানেল থেকে আমার 98.2 ভোল্ট আসতেছে এখন।
একটু লোড পড়তেছে, এটা সেন্সিং করতেছে, সেন্সিং করে পাওয়ার ট্র্যাকিং করে সেটা পাওয়ার আউটপুট দেবে। শুরু হয়ে গেল সেন্সিং, আউটপুটে যাচ্ছে 1.6 অ্যাম্পিয়ার, ভোল্টেজ 95.8-এ নেমে গেল 6.1 অ্যাম্পিয়ার, ভোল্টেজ 79-তে নেমে গেল 16.1 অ্যাম্পিয়ার। বাইরে কিন্তু মেঘ আকাশের মধ্যে ভেসে বেড়াচ্ছে, তো কখনো রোদ পড়বে, কখনো ছায়া পড়বে। একটু খেয়াল করুন, ব্যাটারি রিসিভ করা শুরু করেছে 280 ওয়াট। এই যে মনে হয় হালকা রোদ উঠতেছে, মেঘ যাচ্ছে আকাশের মধ্য দিয়ে। দেখুন 19 অ্যাম্পিয়ার, 257, 16 অ্যাম্পিয়ার। ব্লিঙ্কিং করতেছে, কারণ একটু আগে ভিডিওতে দেখিয়েছি আপনাদের যে রোদ কিন্তু কখনো উঠতেছে, কখনো মেঘে ঢেকে যাচ্ছে। তো সর্বোচ্চ দেখুন, বাহ, 22 অ্যাম্পিয়ার, 302 ওয়াট। এখানে কত দেখাচ্ছে? 22 অ্যাম্পিয়ার। ব্যাটারি কিন্তু প্রেশার দিয়ে 13.7-এ নিয়ে গিয়েছে, এমসিবি অন আছে। এখানে কিন্তু অন্য কোনো প্যানেল নেই, কোনো লুকোচুরি নেই, খেয়াল করুন। বাইরে দেখেন, পাতার মধ্যে কিন্তু রোদ পড়ার কথা, পাতার মধ্যে রোদ পড়লেই বোঝা যাবে হালকা। এই যে রোদ পড়তেছে, রোদ পড়তেছে, খেয়াল করুন কত, 333 ওয়াট, মাশাল্লাহ। তাহলে আমার প্রায় 23.2 অ্যাম্পিয়ারে পরিণত হয়েছিল। ওভারঅল 328, 332, 333, 23.5 অ্যাম্পিয়ার, 23.5 অ্যাম্পিয়ার। 65 ওয়াটের চারটা প্যানেল থেকে আমি পাচ্ছি কত, 23.5 অ্যাম্পিয়ার রোদ উঠলে। ওই যে দেখুন, মানে বাতাস বইছে, মেঘ কেটে যাচ্ছে, মাঝখান দিয়ে রোদ পড়তেছে, অ্যাম্পিয়ার বুস্ট হচ্ছে। এখন কত পাচ্ছি? রোদ কমে গিয়েছে, 13 অ্যাম্পিয়ার, 210, 226, 230, 250, 255। তাহলে মোটামুটি আমরা যদি র্যান্ডম রোদ থাকে তাহলে তো কোনো কথাই নেই। এখন তো আমি র্যান্ডম রোদ পাচ্ছি না। এই যে পাতার মধ্যে রোদের আলো পড়েছে, পাতার মধ্যে রোদের আলো পড়েছে, কত আসতেছে? 302, 306, 320, 333, আবার ছায়া পড়ে গেছে। তো এখন কিন্তু আবার বাইরে হালকা অন্ধকার, তো এই অন্ধকারে আমি কত পাচ্ছি দেখি, 6.5 অ্যাম্পিয়ার। আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো করেছি, কিছুক্ষণ অপেক্ষা করে দেখুন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পাতা ভিজে যাচ্ছে। তো এখন এই হালকা বৃষ্টিতে রোদ যখন নেই তখন এই চারটা প্যানেল থেকে 65 ওয়াটের দূরে দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কত পাচ্ছি? 5.86 ampere, 79 watt. Not bad at all, খারাপ নয়, ভালোই আউটপুট পাচ্ছি। তো বৃষ্টির মধ্যেও কিন্তু দুইটা ধারা আছে, কখনো হালকা রোদে বৃষ্টি হয়, কখনো আবার অন্ধকার হয়ে বৃষ্টি হয়। এখন কিন্তু অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে। এই অবস্থায় পাচ্ছি প্রায় 80 ওয়াট। আমি পরবর্তী স্টেপে চলে গেলাম। এখন বৃষ্টি হলেও হালকা রোদ, বৃষ্টির মধ্যে দিয়ে হালকা রোদ। এবার আমরা দেখব যে প্যানেল থেকে আসলে কত আউটপুট আসে। এটা বোঝানোর চেষ্টা করছি, প্যানেল ঠান্ডা হলে কিন্তু আউটপুট ভালো হয়। দেখুন এখন কিন্তু আপনার প্যানেল বৃষ্টিতে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আবার অন করলাম, 100 ভোল্ট আসতেছে, মানে 2 ভোল্ট বেড়ে গিয়েছে।
কারণ বৃষ্টি হলে দুটো ঘটনা ঘটে, একটা হলো প্যানেলটা একটু পরিষ্কার হয়, প্লাস প্যানেলটা ঠান্ডা হয়। আবার টানা রোদ যখন থাকে, প্যানেল যখন গরম হয়, তখন 2-1 ভোল্ট কম আসে। তো এই হালকা রোদে আমি অন করলাম, প্যানেল এখন ঠান্ডা আছে, দেখি কতটুকু যায়। 6.1 অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার, 80 ভোল্টে ড্রপ করেছে। বাহ, ভালোই তো। তো বৃষ্টিও হচ্ছে, আকাশ একটু আলো আছে, এতে করে আমি 120 ওয়াট করে পাচ্ছি। সো 126 ওয়াট, 9 অ্যাম্পিয়ার। তো এতে বুঝতে পারলাম যে লো লাইটেও মোটামুটি পারফর্ম করতেছে, মিড লাইটেও ভালো পারফর্ম করতেছে, আর রোদ থাকলে তো কথাই নেই, রোদ থাকলে তো 300 ওয়াটের উপরে পাচ্ছি। 260 ওয়াটের প্যানেল থেকে 300 ওয়াটের উপরে পাচ্ছি। এখানে আমার তারের খরচও কম হয়েছে। আমি 4076 ভালো একটা ব্র্যান্ডের তার ব্যবহার করেছি, এমইপি ব্র্যান্ডের। তো আমার 10 গজ তারের দাম পড়েছে মাত্র 800 টাকা। আবার হ্যাঁ, ওই যে মোটা মোটা জাহাজের তার, ওগুলো আরও কম পড়ে, এগুলো 60 টাকা গজে আমি ভালো তার পেতাম। হাতের কাছে এটা দোকানে পেয়েছি, এটা নিয়ে নিয়েছি। এখানে সব কিছু 4076 ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র আমার এই যে ব্যাটারি চার্জিংয়ের যে ক্যাবেলটা, এটা মোটা। এখন হালকা রোদ আসছে, বৃষ্টি কেটে গিয়েছে, তো 265 ওয়াট পাচ্ছি, 17 অ্যাম্পিয়ার। আমি আবার এমসিবি অন অফ করলাম, কারণ বৃষ্টির পরে যখন প্যানেল ঠান্ডা থাকে, তারপর যখন রোদ উঠে তখন কিন্তু ভোল্টেজটা একটু ইনক্রিজ হয় প্যানেল ঠান্ডা থাকলে। আর প্যানেল যখন র্যান্ডম গরম থাকে তখন আপনি অ্যাম্পিয়ার ঠিকই পাবেন, হয়তো ভোল্ট একটু কম পাবেন, তবে ওয়াট তেমন একটা ড্রপ করবে না। আবার অন করে দিলাম, প্যানেলগুলো ঠান্ডা আছে, দেখুন তো ভোল্টেজ কত, দেখেন 102। ইনপুট থেকে আসতেছে পিভি ভোল্টেজ কত, 102.6। তো আপনারা প্যানেল লাগানোর পর আবার মন খারাপ করবেন না, হঠাৎ দেখবেন যে কখনো প্যানেলে ভোল্টেজ একটু বেশি আসে, কখনো একটু কম আসে। এটা মূলত রোদের তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রা বেড়ে গেলে প্যানেলে ভোল্টেজ কম থাকবে, বাট অ্যাম্পিয়ার ঠিকই থাকবে। আর তাপমাত্রা কমে গেলে তখন প্যানেলের ভোল্টেজ কী আসবে, বেশি আসবে। তো ব্যাটারি আমার অলমোস্ট এখন কিন্তু চার্জিং অবস্থায় আছে, আমি লোড অফ করে দিয়েছি অলরেডি। তো লোড অফ করা অবস্থায় দেখি ওই যে প্রথম ধাক্কায় কিন্তু 21 অ্যাম্পিয়ার দিয়ে দিয়েছে, 22 অ্যাম্পিয়ার, 310, 311, ব্যাটারি 14.6 পৌঁছে গেছে। একটু পরে কিন্তু আস্তে আস্তে অ্যাম্পিয়ার ড্রপ করবে, ওয়াট ড্রপ করবে। ব্যাটারি যখন তার বাক চার্জিংয়ের ফাইনাল কন্ডিশনে পৌঁছে যাবে তখন এটা কমে যাবে। 19.9 অ্যাম্পিয়ার চলছে, 277 ওয়াট।
তো আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো এখান থেকে আমি একটু সারমর্ম বলে দিই, সেটা হলো যে এখানে দেখলেন যে আমি 65 ওয়াটের 4টি প্যানেলকে সিরিজ করেছি। সিরিজ করার পর আমি কি 98 থেকে 99 ভোল্ট পেয়েছি, বাট রোদ থাকলে অ্যাম্পিয়ার ইনপুটে কিন্তু আসবে 4 থেকে 4.25 অ্যাম্পিয়ার, কিন্তু আউটপুটে সেটা MPPT র মাধ্যমে বুস্ট হয়ে দেখলেন তো রোদ ভালো থাকা অবস্থায় প্রায় 23 অ্যাম্পিয়ার পর্যন্ত বুস্ট করলো। তো এর পেছনে আবার একটা কারণ হলো আমি কিন্তু আমার লোডও মানে চালিয়ে রেখেছিলাম, লাইট ফ্যানগুলো চালিয়ে রেখেছিলাম, কারণ লোড না থাকলে তো ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে আর নেবে না। নর্মালি এখন রোদ থাকা অবস্থায় কি হয়, আমার একদম 11টা থেকে 11:30টার মধ্যে ব্যাটারি 14.6 ওঠে, চার্জ হয়ে যায়, তারপর আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা কমতে থাকে এবং দুপুর নাগাদ অ্যাম্পিয়ার 3 বা 4-এ এসে ফ্লোট চার্জ করে। এখানে যে বুঝার বিষয়টা সেটা হলো যে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। যদি ধরেন আপনার ইচ্ছে থাকে আপনি একটা ফ্রিজ চালাবেন, একটা এসি চালাবেন 1 টন বা 1.5 টনের, এবং সেগুলো অবশ্যই ইনভার্টার টেকনোলজির ফ্রিজ অথবা ইনভার্টার টেকনোলজির এসি হতে হবে। তাহলে যেটা হবে, তাহলে আপনি মোটামুটি একটা যদি 2000 ওয়াটের ভালো একটা ইনভার্টার আপনার ঘরে থাকে, আপনার যদি ধরেন দুইটা ভালো ব্যাটারি থাকে, সেটা 200 অ্যাম্পিয়ারের হতে পারে, 200 200 400 হতে পারে, অথবা 160 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি আপনার কাছে থাকে, অথবা ইজি বাইকের দুটো ব্যাটারি থাকে। পাশাপাশি আপনার ঘরে যদি ধরেন 100 ওয়াটের 4টি প্যানেল যদি আপনি সেট করেন বা 100 ওয়াটের 5টি প্যানেল সেট করেন, সাথে যদি আপনি MPPT কন্ট্রোলার সেট করেন, তাহলে দেখা যাবে যে দিনের বেলা রোদ থাকলে আপনার যে এনার্জি আসতেছে তাতে আপনি এসিও চালাতে পারবেন, আপনার ফ্রিজও চলবে। পাশাপাশি আপনার ঘরে যদি বিএলডিসি ফ্যান থাকে, অর্থাৎ যেগুলো আমরা বলে থাকি এসিডিসি ফ্যান অথবা শুধু বিএলডিসি ফ্যানও যদি থাকে, সেটাও আপনি চালাতে পারবেন অনায়াসে 3 থেকে 4টা। শুধুমাত্র আপনি যদি 500 থেকে 600 ওয়াট প্যানেল সেট করতে পারেন তাহলে আপনার এটা হয়ে যায়। আপনাকে খেয়াল রাখতে হবে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের একটা রেশিও রাখতে হবে। এখন ভোল্টেজ MPPT অ্যাকসেপ্ট করতে পারে, কিন্তু হায়ার অ্যাম্পিয়ার অনেক সময় MPPT অ্যাকসেপ্ট করতে পারে না। তাই ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের মধ্যে রেশিওটা ঠিক রাখতে হবে। এই রেশিওটা যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনি প্রপার আউটপুট পাবেন। লো প্যানেল থেকেও আপনি হাই অ্যাম্পিয়ার এবং হাই ভোল্ট ওয়াট আউটপুট নিতে পারবেন এবং সেটা দিয়ে আপনার ব্যাটারিও চার্জ হবে। রাতের বেলা আপনি এই টেকনোলজির মাধ্যমে রাতের বেলা ব্যাটারিতে ভোল্টেজ স্টোর করে রেখে সেই ভোল্টেজটাকে আপনি আপনার সবকিছু চালাতে পারবেন এবং দিনের বেলা রোদ থাকা অবস্থায় তো কোনো কথাই নেই, এবং মেঘলা আবহাওয়ায় মোটামুটি একটা ভালো আউটপুট পাবেন। তবে একেবারেই যাদের বড় বড় প্রজেক্ট করার ইচ্ছা সেটা ভিন্ন ব্যাপার, সেটা আপনারা করবেন। তবে আমার এই পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি আপনারা এটা ট্রাই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।